একাদশী তিথি পালন করতে গেলে কখনো দেখবেন একাদশী তিথি নাই, চলে গেছে, দ্বাদশী এসে গেছে। শুদ্ধ তিথি খুঁজতে গেলে দ্বাদশীতেই উপবাস করতে হচ্ছে, একাদশীর উপবাস, এবং দ্বাদশীর মধ্যেই পালন করতে হচ্ছে পরের দিন। ব্রত পালন ক্ষেত্রেতে পরের দিনে সময় মতো ব্রত ভঙ্গ করা যাকে বলে পালন, সেটা হলো সব থেকে বড় জিনিস। অনেকেই উপবাস করি আমরা, কিন্তু পরের দিনে যে সময় মতো পালন করতে হয় এটা জানা নেই অনেকে। কিন্তু ওইটা হলো বিশেষ ব্যাপার। যদি সময় মতো পালন না করা যায়, অর্থাৎ উপবাসের দিনেতে যে জিনিস চলবে না সেই জিনিস দিয়ে পালন করতে হয়, অন্ন জাতীয় ব্রীহি জবাদি জাতীয় জিনিস দিয়ে পালন করতে হয় পরের দিন, তা নাহলে উপবাসই হয় না। এটা অনেকেরই জানা নেই।